ভাঙরের একাধিক স্কুলে দু হাজার ষোলো প্যানেলের চাকরি বাতিল, বিপাকে প্রধান শিক্ষকরা। সুপ্রিম কোর্টের রায়ে আজ রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, যার মধ্যে ভাঙড়ের বেশ কয়েকটি স্কুলের শিক্ষকদের নামও রয়েছে। বিভিন্ন স্কুলে ছজন করে দুইজন পর্যন্ত শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় চরম সংকটে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকরা। ভাঙড়ের যে সমস্ত স্কুলে চাকরি বাতিল হয়েছে তার মধ্যে রয়েছে পোলেরহাট হাই স্কুল ছজন, কারবালা হাই স্কুল চারজন, কচুয়া হাই স্কুল তিনজন শিক্ষক ও একজন গ্রুপ সি কর্মী, লাঙ্গন বেকি হাই স্কুল দুজন, কাঠালিয়া হাই স্কুল তিনজন। শিক্ষক সংখ্যা কমে যাওয়ায় বিদ্যালয়ের স্বাভাবিক পাঠদান ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। অনেক প্রধান শিক্ষক এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ পর্যাপ্ত শিক্ষকের অভাবে স্কুল চালানো কঠিন হয়ে পড়বে। বাতিল হওয়া শিক্ষকেরা এখন গভীর হতাশার মধ্যে রয়েছেন এবং তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। এই সংকটে দ্রুত সমাধানের দাবিতে ক্ষতিগ্রস্ত শিক্ষক এবং স্কুল কর্তৃপক্ষ রাজ্য সরকারের হস্তক্ষেপ চেয়েছেন। Bureau report, I C T V news Bangla.
আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
আহ, রায় তো জাস্ট আজকেই এসছে। তো আমাদের স্কুলের আহ, দুজন স্যার এই আও- এর আওতায় এসছে, দুজনই দুর্ভাগ্যক্রমে একই সাবজেক্টের বাংলায়। তো যেহেতু আমাদের টিচার সংখ্যা খুব কম, আমরা ছিলাম হচ্ছে সাতজন আর এইচ এম আলাদা, এখন সেটা কমে এবং পাঁচজন হয়ে গেল। তো সেই হিসাবে তো স্কুলে মানে পড়াশোনাকে খুব স- সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। এবং দেখা যাক এখন সরকার কীভাবে এটাকে মোকাবেলা করার জন্য কীভাবে দ্রুততার সঙ্গে নিয়োগ করতে পারে, কারণ দ্রুত নিয়োগ না হলে আমাদের মতো ছোটোখাটো স্কুল যাদের টিচার সংখ্যা খুব কম তাদের পক্ষে কিন্তু স্কুল চালানোটা খুব টাফ হয়ে যায়।
কতজন ছাত্রছাত্রী আছে আপনার?
আমাদের আছে প্রায় আটশো পঁয়তাল্লিশ জন মাধ্যমিক পর্যন্ত আমাদের স্কুল, তো সেখানে দুজন যাওয়া মানে বেশ টাফ।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
রাকিবুল ইসলাম, আহ, আহ, প্রধান শিক্ষক, লাঙ্গলবেকি পল্লীমঙ্গল হাই স্কুল।
বলেন।
হ্যাঁ, আমাদের আহ, আজকে যে রায়টা দিয়েছে তার মধ্যে ছজন শিক্ষক শিক্ষিকা মিলিয়ে আছেন। আহ, ছজনের আহ, যদি এই মুহূর্তে কোর্টের রায় ঠিকভাবে উম, তো আমি জানি না, যেটুকু শুনছি আর কি আপনাদের মুখ থেকে, ছজনই যদি কাল থেকেই যদি বন্ধ হয়ে যায় তাহলে স্কুলের ওপর একটা চাপ পড়বে। কারণ ছজনের আমরা চারটে করে ক্লাসও যদি পার ডে ধরি, সেক্ষেত্রে চার চার চব্বিশটা ক্লাস, চব্বিশটা class into five days plus শনিবারের দিনটাও, সেখানেও যদি দুটো ধরি, তাহলে ক্লাসের সংখ্যাটা নেহাত কম নয়। এই ক্লাস মেক আপ করাটা একটু কষ্টকর তো বটেই, মানে তারপরে রুটিন যেভাবে আমাদের হয়ে গেছে সেটা আবার আমাকে রিভাইজ করতে হবে, রুটিনটা আবার কাটছাট করতে হবে, ওই ক্লাসগুলোকে অ্যাডজাস্ট করতে হবে, অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের ক্লাসের সংখ্যাটা বাড়াতে হবে। সবচেয়ে বড় ব্যাপার সাবজেক্ট টিচার, যে সাবজেক্টের টিচারগুলো এই সমস্যা হয়েছে সেক্ষেত্রে ওই সাবজেক্টের ক্লাসগুলো সত্যিই মুশকিলের ব্যাপার। জানি না কীভাবে কি আমরা করতে পারবো, কতদূর কী করতে পারবো, কিন্তু সমস্যাটা রয়ে গেল আর কি।
আচ্ছা, আপনার নাম আহ, বলুন।
আর আর আমাদের যারা চলে গেছেন তাদের জন্য তো একটা প্যাথোস তো আমাদের তরফ থেকে থাকবেই। এতদিন কাজ করেছি আমরা, একটা সম্পর্ক তৈরি হয়েছে, খারাপ লাগা তো থাকবেই, কিন্তু আইনের ঊর্ধ্বে তো কেউ নয়, সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আইনটাই সবার মাথার উপর।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমি সন্দীপ কুমার সর্দার,
হেডমাস্টার বললেন।
হ্যাঁ, হেডমাস্টার, পোলেরহাট হাই স্কুল।